লন্ডন থেকে বাংলাদেশে যখন মুক্তি
দর্শক, ছাত্র শিবির এবার সিলেটের রাজপথে। ছাত্র শিবির সিলেট মহানগরীর উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ মিছিল, সিলেট মহানগরীর মিছিল বিএনপির নারী নিপীড়ন এবং ছাত্রদল কর্তৃক গাজীপুরে নারী হত্যার প্রতিবাদে ছাত্র শিবির মহানগরীর সিলেট মহানগরী একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করেছে। এই মুহূর্তে আমরা সিলেটের রাজপথ থেকে আমরা সরাসরি সম্প্রচার করছি।
এই যখন মুক্তি দেশে, এই যখন মুক্তি দেশে, সন্ত্রাসী আর স্বৈরাচার মিলে মিশে একাকার। এই 100 100, এই 100 200, এই শিবিরের এই দলে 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 না, এই দলে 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 না, ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, এই ছাত্র দলের সন্ত্রাস, ছাত্র দলের সন্ত্রাস, এই আবু সাইদ মুক্ত, এই আবু সাইদ মুক্ত, এই তুমি কে, এই তুমি কে, আমি কে? এই ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। আরে আমার ফিরে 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 ফিরে। আমি কে? দেখে দাও, উঠে দাও, 1 2 1, 1 2 1, শিবিরের অ্যাকশন, শিবিরের অ্যাকশন। এই শুরু যখন মুক্তি দেশে, এই লন্ডন থেকে বাংলাদেশে, এই শুরু যখন মুক্তি দেশে, এই লন্ডন থেকে বাংলাদেশে, খুনি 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 খুনি, এই শুরু যখন মুক্তি দেশে, তারেক তোমার প্রাণ কি? এই মানুষগুলোর রাজনীতি, এই তারেক তোমার প্রাণ কি? এই তারেক তোমার প্রাণ কি? তারেক তোমার প্রাণ কি? ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বোন মরল কেন? খুনি তারেক জবাব দে। কেন? খুনি তারেক জবাব দে। নেতা করে খাম্বা চুরি, কর্মী করে চুরি, নেতা করে খাম্বা চুরি, কর্মী করে চুরি, নেতা করে খাম্বা চুরি, কর্মী করে চুরি, খুনি খুনি খুনি, আমার ভাই মরল কেন? খুনি তারেক জবাব দে। আমার বোন মরল কেন? খুনি তারেক জবাব দে। Action to action, শিবিরের অ্যাকশন টু অ্যাকশন, শিবিরের অ্যাকশন। চাঁদাবাজের বিরুদ্ধে এবার চাঁদাবাজি কোনো বীর আছে? দর্শকদের বিরুদ্ধে কোনো বীর আছে? শিবির আরো সুরে হচ্ছে না রে, একই সুরে তাল মিলাইয়া সিলেটে, ঢাকাতে। বীর ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তারেক তোমার প্রাণ কি? মানুষ খুনের রাজনীতি। এই তারেক তোমার প্রাণ কি? এই তারেক তোমার প্রাণ কি? এই মানুষ খুনের রাজনীতি। এই প্রাণ প্রাণ কোন প্রাণ? মানুষ খুনের মাস্টার প্রাণ। এই প্রাণ প্রাণ কোন প্রাণ? মানুষ খুনের মাস্টার প্রাণ। এই চোর যখন মুফতি বেশে লন্ডন থেকে বাংলাদেশে, এই চোর যখন মুফতি বেশে, এই চোর যখন মুফতি বেশে, এই রাজতন্ত্র নিপাত, এই গণতন্ত্র মুক্তি পাক, রাজতন্ত্র নিপাত, এই পোশাকধারীর অধিকার, খুলে নেওয়ার সাধ্য কার? এই পোশাক নারীর অধিকার। এই খুলে নেওয়ার সাধ্য কার? এই অ্যাকশন অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই শিবিরের অ্যাকশন, এই শিবিরের অ্যাকশন। এই ধরে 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 না, এই ধরলে শিবির ছাড়ে না। আরে ভাই সাহেব, কোনো বীর আছে? এই খাম্বা তারকে দিয়ে দেওয়া কোনো বীর আছে? চান্দাবাজদের প্রতিরোধ করতে কোনো বীর আছে? সুস্থ বলো, হইল না তো, দেখে দাও, বুঝিয়ে দাও, তুমি কে, আমি কে, একসাথে একই সুরে দেখে দাও। হতে ডাইনে কারা, বামে কারা, থাকছে এমসিতে একসাথে নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ছাত্র দলের সংসদ রুখে দাও ছাত্র সমাজ। এই ছাত্র দলের সংসদ, তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে। এই ছাত্র দলের রাজনীতি মানুষ মারার রাজনীতি। এই ছাত্র দলের মূলনীতি, ছাত্র দলের মূলনীতি, এই মানুষ মারার রাজনীতি। এই ছাত্র দলের মূলনীতি। এই চোর যখন মুফতি বেশে, এই লন্ডন থেকে বাংলাদেশে, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই লন্ডন না ঢাকা, এই লন্ডন না ঢাকা। এই অ্যাকশন অ্যাকশন, এই অ্যাকশন অ্যাকশন, এই শিবিরের অ্যাকশন, এই খুনি খুনি, এই তারেক জিয়া খুনি, এই খুনি খুনি, এই তারেক তুই খুনি, এই প্রাণ প্রাণ কোন প্রাণ, এই মানুষ মারার মাস্টার প্রাণ, এই প্রাণ প্রাণ কোন প্রাণ, এই মানুষ মারার মাস্টার প্রাণ, এই তারেক তোমার প্রাণ কি? এই মানুষ খুনের রাজনীতি, এই তারেক তোমার প্রাণ কি? এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
গাজীপুরে হামলা কেন? খুনি তারেক জবাব দে। গাজীপুরে হামলা কেন? তারেক তুই জবাব দে। তারেক জিয়ার অনেক প্রেম করে মানুষ খুন। তারেক জিয়ার অনেক প্রেম করে মানুষ খুন। তারেক জিয়ার অনেক প্ল্যান করে মানুষ খুন। তারেক তোমার প্ল্যান কি? মানুষ খুনের রাজনীতি। তারেক তোমার প্ল্যান কি? মানুষ খুনের রাজনীতি। খুনি তারেক তোর কাছে কত খুনের প্ল্যান আছে? খুনি তারেক তোর কাছে কত খুনের প্ল্যান আছে? খুনি তারেক তোর কাছে প্ল্যান, প্ল্যান কোন প্ল্যান? মানুষ খুনের মাস্টার প্ল্যান। প্ল্যান, প্ল্যান কোন প্ল্যান? খুনি বিএনপি, খুনি, খুনি, দর্শক, দর্শক, বিএনপি, দর্শক, দর্শক, চান্দাবাজ, চান্দাবাজ, চান্দাবাজ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। তুমি কে, আমি কে? হাদি, হাদি। তুমি কে, আমি কে? মা বোনেরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মা বোনেরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মা বোনেরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তোমার সারা বাংলা তোমার এবারে কখনো বীর আছে নাকি? এই সিলেটে কখনো বীর আছে নাকি?